এখনো অনেক অনেক আছে, একটা সন্তান ভিক্ষু হয়ে গেছে, ভিক্ষু হয়ে মা বাবাকে সেবা করতে পারে। বুদ্ধ বলে গেছেন, ভিক্ষু বাবাকে স্নান করানো থেকে সব, এমনকি ভিক্ষা করে, পিণ্ডিচারণ করে যা পাওয়া যায় তা দিয়ে মা বাবার সেবা করা যায়। এবং মাকে শুধু স্পর্শ না করে যে যতটুকু সেবা করে, এমনকি মা অরহত হলেও ভান্তে, মা যদি কাপড় চোপড় খুলে দেয়, চেঞ্জ করে দেয়, কাপড় চোপড় পর্যন্ত ধুয়ে দিতে পারে, শুধু মাকে টাচ করতে পারে না, কারণ মা মহিলা, মেয়েদেরকে মা হলেও টাচ করা যায় না। আর বাবাকে সব কিছু করা যায়। মা পায়খানা প্রস্রাব করলে ওগুলোও পরিষ্কার করা যায়, অরহত হলেও। মা বাবার জন্য অতটুকু পর্যন্ত ছাড় আছে। তাই বিয়ে করালে হয়তো বউয়ের পাল্লায় পড়ে, মা বাবাকে ভুলে যেতে পারে, কিন্তু ভিক্ষু হলে সে বউয়ের পাল্লায় পড়বে না, সে মা বাবাকে আরো বেশি বেশি সেবা করে। তাই আপনারা আপনাদের সন্তানদেরকে বুদ্ধ শাসনে দান করবেন, তাদের দুঃখ মুক্তির জন্য উৎসাহিত করবেন এবং নিজেও তাদেরকে বুদ্ধ শাসনে দান করে। দেখুন, আজকে আমাদের ভান্তে, ভান্তের বাবাকেও বুদ্ধ শাসনে এনে আজকে কত বছর উনি মস্থবির হয়ে গেছে, এখনো রয়ে গেছে। তাইলে ভান্তে নিজে বুঝে বলে বাবাকে এই জীবনে এনে এইভাবে বাবাকে, আজকে পরিবারের সবাইকে, এই যে ভান্তের বোন সহ সবাইকে ধর্মপথে ধাবিত করার জন্য উৎসাহিত করে, কারণ ভান্তে বুঝে বলে। ঠিক যারা ভান্তে আছে তারা প্রত্যেকের ক্ষেত্রে, এটা শুধু ভান্তের ক্ষেত্রে নয়, আমি দেখি যে যারা ভান্তে রয়েছে তারা প্রত্যেকে তাদের পারিবারিক সদস্যদেরকে ধর্মপথে, ধ্যানপথে, এই যে রনি, ওনার ভাই শ্রদ্ধান্দ্র ভিক্ষু আছে বলে, রনি সবসময় দেখি এখানে সংঘসেবক হিসাবে আছে। এইখানে যখন এই যে ভিক্ষুরা অসুস্থ হয়েছিল, দিন রাত এখানে পড়েছিল। অনেক আছে, অনেক আছে, আমি কাউকে আলাদা করে বলবো না, সব ভিক্ষুর আমি দেখি যে যত ভিক্ষুরা আছে, সব ভিক্ষুরা তাদের পারিবারিক সদস্যদেরকে একটু বেশি, এটা বুদ্ধও বলেছে, একজন শীলবান ভিক্ষুর মাতৃকুল সাত পুরুষ, পিতৃকুল সাত পুরুষ, এদের দুঃখ মুক্তির হেতু উৎপন্ন হয়, স্বর্গমোক্ষের হেতু উৎপন্ন হয়। তাই আপনারা সকলেই বুদ্ধ শাসনে পুত্রদান করার চেষ্টা করবেন। ছেলে সন্তানদেরকে আগে লেখাপড়া শিখিয়ে করেন, আমি বলবো না ছোটকালে দিয়ে দেন, এদেরকে ছোটকাল থেকে আগে উৎসাহিত করে সেইভাবে গড়ে তুলুন এবং লেখাপড়া শিক্ষা করে, কারণ এখন পৃথিবীতে ইংরেজিটা খুব গুরুত্বপূর্ণ, ইংলিশ ভাষা, কারণ বৌদ্ধ ধর্ম প্রচার করতে হলে ইংরেজি জানতে হবে। বর্তমান ইংরেজিটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ভাষা।
এই ভাষাগুলো শিক্ষা করে তাদেরকে সঠিক যথার্থ ধর্মজ্ঞান দিয়ে লেখাপড়া শিখিয়ে, কোনো কারণে সে যদি থাকতে না পারে, সংসারে চলে গেলেও যাতে সে বিপদগ্রস্ত না হয়, পরিপূর্ণ লেখাপড়া শিখিয়ে তাদেরকে বুদ্ধ শাসনে দান করেন। বুদ্ধ শাসন আপনাদেরকে অনেক কিছু দিতে পারবে, অনেক কিছু দেবে। কিন্তু আপনারা যদি আমাদেরকে ঠকান, ঠকান বলতে বুঝাতে চাচ্ছি, ঠকা ছেলেটা দেন, তাইলে আপনারা নিজেরাই ঠকবেন। আর যদি আপনাদের পরিবারের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তানকে দান করেন, তাহলে জাতি শ্রেষ্ঠ সন্তানের সেই শ্রেষ্ঠ উপহারটা পাবে।